আসসালামু আলাইকুম, আমি rajiya risha। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমি আজকে চলে এসেছি tanguar haor। আসলে কি tanguar haor জানতে হলে অবশ্যই ফুল video দেখতে হবে। তো এখন বলেন আপনারা কি ভাবছেন, আমি সত্যি সত্যি টাঙ্গুয়ার হাওরে চলে এসেছি? না, আমাদের টাঙ্গাইলেও অনেক সুন্দর একটি জায়গা আছে টাঙ্গুয়ার হাওরের মতো। আপনারা যারা বেশি খরচ হবে বলে tanguar haor যেতে পারছেন না, তারা অবশ্যই এখানে ঘুরে যাবেন।
রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির
এবার লোক কম না,
তো সেই দিন ছিল শুক্রবার, আর আমরা ঘাটাইল থেকে রওনা করি।
ঘাম।
রওনা করে এলেঙ্গা পর্যন্ত গিয়ে সেখানে ভাইয়া একটা মসজিদ দেখতে পায়। মসজিদের সামনেই গাড়িটা দাঁড় করায়। এরপর ভাইয়ারা নামাজ পড়তে চলে যায়, আর আমরা বসে বসে ওয়েট করতেছিলাম। আর আপনারা আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি কিন্তু আমার ভাবি। আর একটা কথা হচ্ছে, এই ভিডিওটা কিন্তু চার পাঁচ দিন আগের video. আমি ভিডিওটা আপলোড করার সময় পাইনি, কারণ আমি একটু প্রবলেমে ছিলাম। আপনারা যারা আমার পেজটা ফলো করেন অবশ্যই জানেন আমার একটু সমস্যা হয়েছিল। তো দুই দিন আগে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, সেটার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে আমি একটু সমস্যায় আছি। অনেকেই আবার বলতেছিলেন যে আমার পেজটা হ্যাক হয়েছে, অনেকেই বলতেছিলেন যে আমি পেজের রিচ বাড়ানোর জন্য এমন করতেছি। আমি আসলে দু হাজার উনিশ সাল থেকে কাজ করতেছি, এখন দু হাজার চব্বিশ সাল। তো আমার মিথ্যা কথা বলে আপনাদের ভালোবাসা কখনোই পাইতে হয় নাই, আর হবেও না, কখনো আমি মিথ্যা কথা বলবো না। আমি আমার ভালো কাজ দিয়ে আপনাদের সাপোর্ট পেয়েছি এবং আপনাদের সাপোর্টেই আজকে আমি এত দূরে আসতে পেরেছি। আর আমি কখনো এমন কোনো কাজ করব না যেটাতে আপনারা অনেক বেশি কষ্ট পাবেন। আসলে একটা কথা জানেন, এই দুনিয়াটা কেমন যেন, যখনই আমরা একটু ভালো থাকতে শুরু করব তখনই আমাদের অনেক সমস্যায় পড়তে হবে এবং কি আমাদের ভালো কেউ সহ্য করতে পারবে না। তো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন সেদিন আমাদের সাথে কি হয়েছে, আর সেটা বলিনি বলেই আপনারা আমাকে অনেক কথা শুনিয়েছেন। কিন্তু আসলে অনেক কথা আছে যেগুলা বলা যায় না সবার কাছে, আর বললেও সমস্যায় পড়তে হয়। তো আপনারা সবাই আমাকে যারা সাপোর্ট করেছেন তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ থাকবো আমি। তারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সবসময় আমার পরিবারকে নিয়ে ভালো থাকতে পারি, এবং আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি যেন আপনারা সবসময় ভালো থাকেন। আর হ্যাঁ, আমার স্ট্যাটাসটা দেখে আপনারা যারা আমার জন্য চিন্তিত ছিলেন তাদেরকে বলবো যে আমি এখন আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা আমার জন্য চিন্তা করবেন না, শুধু দোয়া করবেন। যাই হোক, এখন আমি ওই কথাগুলো বাদ দিয়ে আর আসল কথায় আসি। আপনারা হয়তো বা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছেন এই জায়গাটার নাম জানার জন্য। তো এই জায়গাটা হচ্ছে টাঙ্গাইলের বাসাইল। আসলে বাসাইল নাকি বাসুলিয়া তা আমার ঠিক মনে নেই, কিন্তু এটার নাম এটাই হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা ট্রলারে করে ঘুরতেছি, অনেক বেশি সুন্দর। আর ভাইয়া ভাবি এখানে ছবি তুলতেছিল। আশেপাশে শুধু পানি আর পানি, অনেক সুন্দর আকাশ দেখতে পাচ্ছেন আপনারা, প্রাকৃতিক সৌন্দর্য। আর এখন ভাইয়া বলতেছিল দেখ আমি জায়েদ খানের মতো ডিগবাজি দেই। তো এই যে দেখতে পারতেছেন আমাদের সাথে যারা ছিল সবাই জায়েদ খানের মতো ডিগবাজি দিচ্ছে। আর সবচেয়ে মজার বিষয় হলো এই বাচ্চা মেয়েটাও সাঁতার জানে, কত সুন্দর সাঁতার কাটতেছিল, অথচ আমি সাঁতার জানি না। আর একটা বিষয় দেখে আমার মানে খুবই অবাক লাগলো যে এই যে এত বড় একটা টাওয়ার, এই টাওয়ারের উপর থেকে একদম নিচে লাফ দিচ্ছে ছেলেরা। দেখেন আপনারা, এই নিচে যদি কিছু থেকে থাকতো তাহলে কিন্তু ওদের অনেক বড় বিপদ হয়ে যেত। এইদিকে ভাইয়া উঠতেই পারতেছিল না, ভাইয়াকে টেনে টেনে তোলা হচ্ছিল। রোদের মধ্যে একটু খারাপও লাগতেছিল, যার কারণে এখান থেকে আমরা ঠান্ডা কিছু খেয়ে নিচ্ছি। আপনারা না একটা বিষয় জানলে অনেক বেশি হাসবেন, আমার না ক্যামেরার দিকে তাকাতে অনেক বেশি লজ্জা লাগে। এই যে আমি এখন খাচ্ছি এখান থেকে, এই খাওয়ার টাইমেও একজন video করতেছিল, আমি না অনেক বেশি লজ্জা পাচ্ছিলাম, যার কারণে বারবার অন্যদিকে তাকাচ্ছিলাম।
ছটা মাঝে নদী বহে সাই সাই রে, আমি এই দেখিলাম সোনার ছবি আমার।
এখন আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো, যারা এখানে ঘুরতে আসবেন তারা অবশ্যই দুপুর টাইমে আসবেন, কারণ দুপুর টাইমে আসলে আপনাদের ট্রলারের খরচটাও অনেক কম পাবেন। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন বিকাল টাইমে কিন্তু অনেক মানুষের ভিড় হয়, তখন কিন্তু আপনারা ঘোরার সুযোগই পাবেন না, আর ট্রলারের খরচটাও অনেক বেশি চাইবে তারা। তো এখন আমরা খাচ্ছি বেলপুরি, দেখতেই পাচ্ছেন এই বেলপুরিটা আসলে আমাদের টাঙ্গাইলে খুব কমই পাওয়া যায়, যার কারণে এখান থেকে আমি খাচ্ছি। যেহেতু আমরা বের হয়েছি সকালবেলায়, তো আমরা ভেবেছিলাম যে দুপুরের খাবারটা বাইরেই খেয়ে নিব, কিন্তু এখানে খাবারের মতো তেমন কিছুই নেই, শুধু আছে বেলপুরি, ফুচকা, তারপরে ঝালমুড়ি, এগুলাই। এরপর ভাবলাম যে বাসায় গিয়ে তাহলে খাবো। আর এদিকে যাওয়ার সময় এত ভিড় ছিল যে আমাদের জ্যামে পড়ে থাকতে হয়েছে। এরপর ভাবলাম যে বাইরে গিয়ে একটু বাতাস খাই, যে ভাইয়া দাঁড়িয়ে আছে। তো আপনারা যারা টাঙ্গাইলের বাসাইল ঘুরতে আসতে চান তারা শুক্রবারে আসবেন না, অন্য সময় আসবেন। শুক্রবারে আসলে অনেক ভিড় হবে। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।